indian visa পাওয়ার ভোগান্তির কথা আজকে হচ্ছে আপনাদেরকে শেয়ার করব। মোটামুটি আমরা কম বেশি বাঙালিরা সবাই হচ্ছে ইন্ডিয়াতে ট্যুর দিতে চাই। তো আমারও প্ল্যান ছিল ফেব্রুয়ারিতে হচ্ছে সিকিম বা দার্জিলিং ওই এরিয়াটা ঘুরতে যাব। তো যাই হোক, যখন অ্যাপ্লাই করলাম, অ্যাপ্লাই করা দুই মাস পর আমার ডেট পড়লো। তো ওই ডেটে প্রচুর পরিমাণে জ্যাম ছিল, যে যমুনা ফিউচার পার্কে যাব ওই দিনও হচ্ছে অবরোধ ছিল। অবরোধ বলতে এয়ারপোর্টের এরিয়া পুরো বন্ধ ছিল। যাই হোক, আমি একটা ওভার নিয়ে যমুনা ফিউচার পার্কে গেলাম। এখানে এসে আমার দুই মাস পর হচ্ছে আমি এস এম এস পাই। তো এস এম এসের ডেট ছিল আর কি, তো আমার দশটায় টাইম ছিল। তো দশটায় টাইম এসে তিনশো তেষট্টি নম্বর ট্যুরিস্ট আর কি আমি যেহেতু, তো ওইখানে আমার কোনো ভোগান্তি মানে পোহাতে হয় নাই। দুই মাস পর যে এস এম এস পাইছি ওই এস এম এস অনুযায়ী হচ্ছে আমি চলে গিয়েছিলাম আর কি। তারপর এখানে হচ্ছে সব কিছু জমা দিয়ে ছবি তুলে ফিঙ্গার করে দেন হচ্ছে আমি চলে আসলাম। ঠিক তার ভিসার এস এম এস আমি পেয়েছি পাঁচচল্লিশ দিন পর। মোটামুটি সাড়ে তিন মাসের একটা ভোগান্তি ছিল আমার ভিসা করার। তো যাই হোক, সকাল সকাল তাহলে আমি মানে দশটায় আমার ডেট ছিল, আমি এগারোটার মধ্যে বাসায় ব্যাক করেছি আর কি। আমি টোটালি কোনো লেট করিনি। তো এটাই হচ্ছে আমার indian visa অ্যাপ্লাই করার এটা হচ্ছে ছিল। তখনও যমুনা ফিউচার পার্কের কোনো দোকান তেমনভাবে খোলে নাই। তো যাই হোক, আমি এখান থেকে হচ্ছে বের হয়ে যাব। এরপরে হচ্ছে ভিসা যদি হয় তাহলে যে ডেলিভারি এস এম এসটা আসে, তো ওই এস এম এস অনুযায়ী হচ্ছে আবার আমার আসতে হবে। যাই হোক, তার হচ্ছে পাঁচচল্লিশ দিন পর, পঁয়ত্রিশ বা চল্লিশ দিন পর আমি এস এম এস পেয়েছি। এই যে ভিসা অ্যাপ্লিকেশনের ওইখানে এসে আমি হচ্ছে passport টা নিলাম। আমি ভাবছিলাম যে indian visa কি পেয়েছি, হ্যাঁ ছয় মাসের ভিসা পেয়েছি, সাড়ে তিন মাসের বেশি আর কি ওয়েট করে ছয় মাসের ভিসা পেয়েছি। সিঙ্গেল এন্ট্রি পাইনি, মাল্টি এন্ট্রি পেয়েছি। বাট আমি যে ভিসা প্রসেসিং যত যা ছিল ফেব্রুয়ারিতে যে আমার ট্যুর দেওয়ার প্ল্যানিং ছিল, ফেব্রুয়ারিতে আর ট্যুর দেওয়ার প্ল্যানিংটা কনফার্ম হয়নি, জুনের পরে যদি যাই। তো ভিসা পেতে পেতে সাড়ে তিন থেকে চার মাসের একটা কাহিনী। যদিও ইন্ডিয়া ঘোরার ইচ্ছা থাকলেও এই ভিসা পাওয়ার জটিলতায় আর ইন্ডিয়া ঘোরার ইচ্ছাটা আর থাকে না। এরকম কার কার হয়েছে কমেন্ট করে জানান।